এই মনের, এই বাইক চলে না কেন? মিছিল মিছিল।
লড়াই করে দুনিয়ার
এই এই এটা স্লো চালাও ভাই, এই রিক্সা স্লো চালাও, এই রিক্সা স্লো চালাও, এটা স্লো চালাও, আস্তে চালাও, আস্তে চালাও রিক্সাটা, পিছনে বহুত লোক।
দুনিয়ার মধ্যে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা।
আউটসোর্সিং আন্দোলনকে এগিয়ে নিতে আমরা একসাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আউটসোর্সিং বিপ্লবে। আপনার সাবস্ক্রাইব আউটসোর্সিং আন্দোলন সংক্রান্ত নতুন নতুন ভিডিও দিতে আমাদের উদ্বুদ্ধ করে। ধন্যবাদ।